শ্যামা মায়ের জয়। এই যে দেখতে পাচ্ছ, আজকে সোমবার, এই যে ভেন্ডি ভাজা করছি। ভেন্ডি ভাজাটা একটুখানি লেগে গেছে। ভেন্ডি, গাজর, আলু দিয়ে একটু ভাজা করে নিলাম খুব সুন্দর করে। বুঝলে শিবশ্যামা মায়ের ভক্তরা, এখন না দুটো বড় নেতা চলে এসছে, আমাকে সাহায্যটা করবে, বুঝলে? দুটো বড় নেতা এসছে, আমাকে সাহায্যটা করবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বলছি আমি। শিবশ্যামা মায়ের ভক্তরা সম্পূর্ণ কিন্তু ভিডিওটা আজকে দেখবে। তো আমি আজকে লাইভে আসবো। দিদিমা, তুমি কিন্তু কানেক্ট সিস্টেম থাকবে, তুমি আমার ইউটিউব ইয়েতে যেমন তুতলিমার মাকে ধরেছিলাম সেরকম তোমাকে এবার ধরছি, ঠিক আছে? তো দীক্ষার সম্বন্ধে একটু তোমাকে ভালো করে বোঝাবো এবং আমি কি বলেছি না বলেছি সেটা ভালো করে একটু শোনাবো তোমাকে, ঠিক আছে? ভালো করে শোনাবো। তো তুমি যখন আমার পিছনে এতই লেগেছো, আমি তো তোমার সাথে ঝগড়া করিনি কোনো দিন, আর তোমার তর্ক বিতর্কে আমি যাইও না। তো যাই হোক, কী আর করবো বলো, 60 বছরের উপরে তোমার বয়স হয়ে গেছে, আমার তো তোমার সাথে ঝগড়া করা মানায় না। আমরা ছোটো বাচ্চা তোমার থেকে, তোমার হয়তো মানাচ্ছে তাই করছো আমার সাথে, আমার বদনাম করছো, গুরুদের সাথে আমার তুলনা করছো, গুরুদেরকে খেপাচ্ছ আমাকে নিয়ে। তো কিচ্ছু হবে না, যতই যাই করো না কেন ভিউজ কামানোর জন্য করছো, আমি জানি। এখন তোমার মনিটাইজেশনটা পয়সাটা জমবে, এখন অনেক কিছু করবে, তো সেসব টাকা সব বিফলে যাবে, আমি জানি। তো যাই হোক, তোমাকে নিয়ে অনেক কথাই বলবো এই ভিডিওতে এবং লাইভে আসবো, তুমি কানেক্ট হবে, কানেক্টের সিস্টেম করব, ক্ষমতা থাকলে, সাহস থাকলে যেটা বলছো ভিডিওতে তোমাকে একটু ভালো করে পরিচয় দেবো। যেহেতু তোমার ভাইরাল হওয়ার খুব শখ, তো আমার ভিডিওতে যদি তুমি কানেক্ট হও, সবাই তোমাকে দেখতে পাবে, তখন দেখবে হু করে তোমার ভিউজটাও বাড়বে। অত সুন্দর একটা সুযোগ তোমাকে করে দিলাম, অফার দিলাম। তো তোমার সাথে তর্ক বিতর্কে আমি একটুখানি লাইভে আজকের আসবো খুব ভদ্রভাবে, আমি তর্ক করব না, আমি শুধু পয়েন্টে পয়েন্টে কিছু কথা বলবো আর তুমি আমাকে উত্তরগুলো দেবে। এবার তুমি যদি কিছু প্রশ্ন করো সেগুলোর উত্তর আমি দেবো, ঠিক আছে? আর দীক্ষা সাধনা কয় প্রকার, মেয়েরা রুদ্রাক্ষ মালা পরতে পারে কি না, মেয়েরা বান কাটাতে পারে কি না, আরও ইত্যাদি ইত্যাদি কথাগুলো তো বলেছিলে, তো সেইগুলো তুলে ধরবো আমি। আমাকে একটা ভক্ত পাঠিয়ে দিল, আমি পুরোটা দেখিনি, তো যেটুকু বলেছে সে ফোনে আমি সেটুকুই আমার কাফি। তো যাই হোক, অনেক কথাই বলবো, যে আগে বলে নিই। এই যে দেখেছো মুগের ডাল, আজকে সোমবার মুগের ডাল, এই ডালটাকে আমি কি করলাম, একটু আলু সেদ্ধ করে এটাতে চটকেছি, বুঝলে তো? আর আগের থেকে হলুদটা দিয়ে রাখবে যখন সিদ্ধ হয়ে যাবে। আর দেখো কত কিছু বের করছি, এই যে দেখো। আর এই যে আলু চোখা করে রেখেছি আমি, সমস্ত কিছু দেখাবো আমি। এই যে ভেন্ডিটাকে আমি তুলে রেখে দিয়েছি, এই যে, হ্যাঁ, আর এই যে পাঁপড় ভেজে রেখেছি, এই যে দেখো পাঁপড় ভাজা করে রেখে দিয়েছি, এই যে পাঁপড় ভাজা। তো যাই হোক, এবার দেখো কি করছি আমি, খুব সুন্দর করে এটা করে নিলাম। কড়া পুরো দাউ দাউ করছে, গরম হয়ে গেছে, একার হাতে সব কিছু করা। এই যে কিছুই দেবো না, যেহেতু নিরামিষ আমাদের। আমি ঢেলে দিলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে। তো একটু জল মিশিয়ে দেবো। এবার ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ফুটবে, নামিয়ে নেবো, একটু নুন দিয়ে দেবো। তো দিদিমা তোমাকে আমি বলছি, দেখো আমি যখনই বলি, যেহেতু আমি ভাগ্য গণনা করতে পারি তো অনেকটা, তাই আমি বলছি তুমি সব কিছু মানে সেন্টিমেন্টে লাগাও, যেটা বলে সেন্টিমেন্টে, মাইন্ডে লাগিয়ে নাও। তো তুমি এত যে মিথ্যা কথা বলো সেটা তো আমি আগেও জানতাম, তো অনেকেই জানতে পারছে যে তুমি কত কিছু গুছিয়ে গেছে, যতটা না বলবো তার থেকে বেশি অধিক ভিউজ পাওয়ার জন্য গুছিয়ে গেছে বলো এবং আমার বদনামটা করার জন্য বেশি বলো। আসলে তুমি মঙ্গলামার কোনোদিন ভুল দেখতে পাচ্ছ না, বুঝেছো তো? মঙ্গলামা এত এত ঝুড়ি ঝুড়ি ভুল, তুমি কিন্তু তার ভুলগুলো তুমি দেখতে পাচ্ছ না, তুমি আবার বলছো তার থেকে আমি তিন কাঠি ওপরে। ঠিক আছে, আসলে আমি যে তোমার পিছনে যদি লাগি না, তুমি উত্তর দেওয়ার জায়গা পাবে না। কারণ আমি তোমাকে নিয়ে বেশি টানাটানি করতে চাই না, এই কারণে তুমি তো ভিউজ পাওয়ার জন্য এসব করে বেড়াচ্ছ, সে তো বুঝতেই পারছি। তো আমি তোমাকে নিয়ে টানাটানি, কারণ তুমি কী ধরনের মহিলা সে আমি ভালো করে জানি। তোমার ভিডিওতেও আমি ঘুরে এসেছি আর তোমার ভবিষ্যৎটাও আমি দেখে নিয়েছি। তো এটাকে তুমি অভিশাপ মনে করো না, আমি যেটা দেখেছি সেটা বলছি। তুমি যখন মরবে না, আমরা তো কেউ বেঁচে থাকবো না, একদিন সবাইকেই মরতে হবে। তুমি মরার সময় জানো তো অনেক কষ্ট পেয়ে মরবে। তুমি হয়তো এখন ভাবছো অনেক কিছু ভিডিও বের করবে, এই নিয়ে অনেক ভিডিও বের করবে, কিন্তু দেখবে মিলিয়ে রাখবে, তুমি দেখে নেবে। কেন বলো তো? তুমি যে পাপগুলো সারা জীবন করে রয়েছো আর যেগুলো এখনও করে যাচ্ছ, তুমি দেখবে, মিলিয়ে রাখবে। আমি দেখে নিয়েছি, আমি দেখে নিয়েছি। তোমাকে অনেক মরার সময় অনেক কষ্ট পেয়ে পেয়ে মরতে হবে। দেখো এটা তোমার কপালে লেখা আছে, এটা কিন্তু আমি বলছি না, আমি অভিশাপও দিচ্ছি না। আর দেখবে তুমি মিলিয়ে রাখবে, সেই দিনটা যখন আসবে তোমার, তখন তুমি মিলিয়ে রাখবে, তুমি দেখবে, তুমি শুধু মিলিয়ে রাখবে, এটা তোমার কপালে লেখা আছে। কারণ এখন তোমাকে বাড়তে দিয়েছে ভগবান, বেড়ে যাও। মানুষকে কোনোদিন ভালো করতে পারবে না, তার খারাপ করবে। আমি কি জানো তো, কারো ভালো না করতে পারলে তার খারাপও করি না, আর আমি কারো খারাপ করিও না। আমার যতটুকু শিক্ষা, যতটুকু জ্ঞান আমার বাবা মা আমাকে শিখিয়েছেন, আমার শিবশ্যামা মা শিখিয়েছেন, আমি ততটুকু দিই, কারো পিছনে আমি লাগি না। তুমি যেভাবে ধুয়ে পড়ে লেগেছো আমার পিছনে, মিথ্যা মিথ্যা অপবাদ রটাচ্ছ ভিউজটা পাওয়ার জন্য, না বললে নয় বাবারে, না বললে নয়। এটা ঝগড়া বললে ঝগড়া বলতে পারো, প্রতিবাদ বললে প্রতিবাদ বলতে পারো, কি ডায়লগ দিতে শিখে গেছো। হ্যাঁ, কারা দেখে, কারা দেখে তোমার এই ভিডিওগুলো? তোমার মতন ভণ্ড যারা তারা দেখে। আমাকে যে হাজারবার তুমি ভণ্ড বলছো না, ভণ্ড, তুমি এক নম্বর ভণ্ড, বুঝলে দিদিমা? কেন বলো তো? এই তোমাকে যে মাটা বলি, মাটা তুমি বলেছিলে না, কি বলেছো মনে আছে তো আমাকে? যে তোকে শ্যামা মা বলতে ইচ্ছে করে না, তোকে শ্যামা বলতে ইচ্ছে করে না, সে তোমার ব্যক্তিগত ব্যাপার, বুঝেছো? তোমাকে আমার দিদিমা বলতে ইচ্ছে করে না, তবু বলি কেন? এটা তো আমার শিক্ষা, আমার বংশ পরিচয় এটা। আর তোমাকে না, তোমার বংশ পরিচয় তুমি নিজেই দিয়ে দিয়েছো। তোমার ওই ভাষাগুলো আর তোমার এইসব কথাবার্তাগুলো যেভাবে তুমি পোস্ট করে করে পাঠাচ্ছ, ও তুমি যত বদনাম করবে আমি তত উপরে উঠবো, বুঝলে তো? কারণ সেখানে আমি বলেছি লাইভ ভিডিওতে, ভালো করে তুমি দেখে আসবে সেই ভিডিওটা, যে ওং ক্রিং কালিকায়ে নম, একটা ভক্ত আমাকে বলছে, মা আমি এই কি মন্ত্র জপ করতে পারি? আমার অন্তর থেকে বলছে আমি এই মন্ত্র জপ করব। কিন্তু আমি বললাম হ্যাঁ, কেন জপ করতে পারবে না? তখন সে বলছে আমি যে দীক্ষা নিইনি।
আমি তখন বললাম যে দীক্ষা ছাড়া এই মন্ত্র জপ করা যাবে? কে বলেছে দীক্ষা ছাড়া জপ করা যাবে না? তোমার অন্তরের মধ্যে একটা ভগবান আছে, সেই ভগবানকে তুমি একটু ধ্যানে বসে শান্ত মনে বলো। যদি তোমার অন্তরের, আমাদের অন্তরে একটা খারাপ জিনিস আছে, একটা ভালো জিনিস আছে। আমি কিন্তু খুব সুন্দর গুছিয়ে সেখানে জিনিসটা বলেছি। বলেছি যদি তোমার অন্তরে ভগবান বলে যে তুমি হ্যাঁ জপ করতে পারো, তাহলে তুমি জপ করবে। আমি এই কথাটা বলেছি। তুমি সেইগুলো না ধরে মূল মূল কথাটা আমার তুলে ধরলে যে আমি বলেছি কে বলেছে দীক্ষা ছাড়া মন্ত্র জপ করা যাবে না। তাহলে তুমি কীরকম কুচুটে বুড়িমা বলো তো, দিদিমা বলো তো। আমার ছেলে, বড় ছেলেও হাসছে বুঝলে তোমার এই কথা শুনে। আমার বড় ছেলে দেখো ভাত খেতে দিয়েছি, দেখেছো? ভাত খেতে বসেছে, দেখেছো? ওকে ভাত দেবো, ভাত দিয়েছি, তরকারি দেবো আবার, বুঝতে পারছো? আসলে আমার মতো, হ্যাঁ দেখেছো, আমার ছেলে বলছে দিদিমা খাবে এসো, বুঝেছো? এই ছেলেটাকে অভিশাপ দিয়েছিলে না, আমার ছেলে তবু তোমাকে আশীর্বাদ দেবে, তবু তোমাকে ভালো বলবে। কেন এইগুলো আমরা শিক্ষা দিইনি তো? কারণ তোমার যা বয়স, এই বয়সে এখন বলে না অনেকের ভীমরুতি হয়, তোমার ভীমরুতি সেটাই হয়েছে। আমাকে বলছো না ম্যান্টেল হ্যান ত্যান আরও কতজন বলছে, তোমার যে দু তিনজন ভক্তরা, ওই মঙ্গলামার ভক্তরা কজন আছে, অন্ধভক্তরা দু তিনজন, আমাকে কজন দেয়, ওই চার পাঁচজন দেয় খারাপ কমেন্ট। কিন্তু দেখো ওই লাইভ ভিডিওতে আমার 40 50 40 41 43 44 হাজার মানুষ দেখেছে লাইভ ভিডিও, কালকের লাইভ ভিডিওটা, ঠিক আছে? তো তাদের মধ্যে তুমিই শুধু আমার খুঁতটা পেয়ে গেছো। কেন বলো তো? তুমি বড় জ্যোতিষী হয়ে গেছো, তান্ত্রিক হয়ে গেছো, গুণিন হয়ে গেছো। তুমি আবার তো বলেছো ক্যান্সার ভালো করে দিতে পারবে, কি পাথর পড়লে অশ্ব ভালো করে দিতে পারবে, আবার তাকে ডেকেছো, তাকে ঘরে এসে কী কী জিনিস নিয়ে যেতে বলেছো, নারকেল নিয়ে যেতে বলেছো, কি আমি সেগুলো নিয়ে তো ভিডিও করি না, কারণ তোমার ভিউজ বাড়াতে আমি চাই না। তুমি যদি সৎ হতে তোমার ভিডিওটা আমি তুলে ধরতাম। কেন বলো তো? তোমার ওই টাকা বিফলে যাবে গো, তুমি দেখো, মিলিয়ে রেখো তুমি, কারণ তুমি আমার পিছনে লেগেছো, আমার যেটা ভুল সেটা তুলে ধরছো না। আমার যদি দীক্ষার দিক থেকে কোনো কিছু ভুলও বলে থাকি সেটা ব্যাখ্যা দিয়ে তুমি আমাকে বোঝাবে। তুমি যেভাবে ভিডিও করছো, ওরে বাবা, যেন আমার সাথে লড়াই করতে এসছো এই বয়সে। যেমন দেখো, আমি বলেছিলাম যে তুমি এত ছিছি, তোমার লজ্জা লাগে না দিদিমা? আমি একটা ভিডিওতে বলেছিলাম যে তুমি এরকম আমাদের পিছনে উঠে পড়ে লেগেছো, তুমি শুধু আমার ভুলটা দেখছো, এই এই ভুলগুলো আমি তুলে ধরলাম, এগুলো মঙ্গলা মা যে ভুলগুলো করছে সেগুলো কি তুমি দেখতে পাচ্ছ না? তুমি আর খালি সকাল আমার ভিডিও পেলেই শুধু ভিডিও নিয়ে বসে পড়ছো, নাইটি পরে, কখনো খালি গায়ে ওড়না দিচ্ছ না, এটাই বলেছি আমি। সেখানে আমি ওড়না দেওয়ার কথা বলেছি, আমি বলিনি যে তুমি নাইটি পরে বসো না বা চুড়িদার পরে বসো না বা শাড়ি পরে বসো না, এই কথা কিন্তু তুলিনি আমি। আমি বলেছি তুমি ওড়না দাওনি গায়ে, মাঝে মধ্যে আমি দেখেছি তুমি গায়ে ওড়না দাওনি, বসে পড়ো, একটা বয়স্ক মা তো, তা আমরা কি শিখবো তোমার কাছে বলো তো? তুমি সেখানে প্রত্যেক দিন ভিডিওতে খালি ঢেস মেরে মেরে কথা বলছো, ব্যঙ্গ করছো, আর সেখানে ভাষা আমাকে ভাষা দিচ্ছ, কোথায় ভণ্ড, যাই হোক অনেক কিছু বলছো, সেটা তোমার বংশ পরিচয় তুমি দিয়েছো।
তো সেখানে তুমি বলছো এই কথা। আচ্ছা তুমি বলো তো, আমি কি তোমাকে ওই কথাটা বলেছিলাম যে তুমি শাড়ি নাইটি এইসব পরবে না? হ্যাঁ, তুমি যে এই যে তোমার যারা যারা ভিডিও দেখে তোমার ভিডিওগুলো বের করছে, ওরা তোমার মতন মানুষ, তাই বের করছে, বুঝেছো? কারণ আমি এইসব কথা বলিনি তোমাকে। আমি বলেছি যে একটা গামছা দেবে। হ্যাঁ, অনেক সময় আমরা কাজকর্ম করতে করতে আমার মেয়ে ভিডিও ধরে, আমার গায়ে গামছা থাকে না ঘরের মধ্যে, কিন্তু তুমি তো ভিডিও করতে বসেছো, তাহলে তুমি তো একা করছো, তাহলে তুমি কেন করবে না? গামছা একটা দেবে না বা ওড়না একটা দেবে না? তুমি কি বললে, গামছার মানে বুঝি সেই গামছাটা পবিত্র জিনিস। সত্যি কথা বলছি, তুমি যা মিথ্যা কথা বলছো, প্রচণ্ড পাপ কামাচ্ছ তুমি। যাই হোক ভক্তরা, এই দেখো আমার ডালটা প্রায় হয়ে গেছে, খুব সুন্দর পাতলা ডাল করবো। এই যে দেখো তো ধনে পাতা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েছি, ফুটে উঠবে, এত সুন্দর লাগবে তো, খুব ভালো লাগে। আমি তো নিরামিষ রান্না খাই সোমবার, মানে বলেছি আমি, সব দেখে নেবে। ছোটো থালা নিয়ে বসেছো বাবা, ডালটা ফুটে যাক, তোমাকে ডালটা দিয়ে দেবো, খেতে থাকো, তরকারি লাগলে দেবো। হ্যাঁ খাও, ডাল দেবো। হ্যাঁ ডালটা হয়ে যাক বাবা। আমার ছেলে খুব ভালো জানো তো, আর তোমরা আমার ছেলেকে এইভাবে কথা বলো। হ্যাঁ বাবা, এক্ষুনি হাঁসের ঘর লাগিয়ে দিয়ে এলো খাবার দিয়ে গো, জানো, আবার আমি এক্ষুনি খাবার দিতে যাবো, দেখবে। আর এই দেখো তোমাদের শিবায়নকে দেখো, কার্টুন দেখছে, দেখবে কি কার্টুন দেখছে, ওরে বাবা কোথায় শুয়ে পড়েছে দেখো। এই দেখো শিবায়ন কার্টুন দেখো চালাচ্ছে, দেখেছো কি চালাচ্ছে বাবা? এই দেখো, দেখেছো বাচ্চাদের দেখছি, দেখেছো কার্টুন, অয়া, ছড়া, এইসব তাকে দেখায়, সে এইসবই চালাবে, দেখেছো, এইসবই পাবে এই মোবাইলে। শিবায়। এই দেখো আমি মায়ের মন্দিরে উঠে চলে এলাম, আমার মায়ের কাছে হাতটা ধুয়ে। এই দেখো, দেখেছো দিদিমা, দেখো খুব পিছনে তো লেগেছো তুমি। এরকম পুজো পাশা, ঠাকুর, রান্না বান্না কড়া হাঁড়ি, তোমার ঘরের যতজন আছে সবাইকে তুলে ধরো তো দেখি, আমি যেমন তুলে ধরি। এই দেখো আমার মাকে দেখেছো, দেখো খালি আমাকে নিয়ে নিন্দে করছো। এই দেখো জাগ্রত প্রদীপ দেখেছো, দেখো কতটা তেল আছে দেখি, হ্যাঁ অনেকটা আছে, এখন হয়ে যাবে। তো আমি লাইভে আসবো এক্ষুনি, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আমাকে নিয়ে অনেকে নিচে নামানোর জন্য, বদনাম করার জন্য পড়েছে, যেটা না বলবো তা সেটা বাড়িয়ে গুছিয়ে বানিয়ে আমাকে বদনাম করছে। এখন গুরুদের সাথে আমাকে তুলনা করছে, গুরুদের নাকি আমি বদনাম করছি, নাকি অসম্মান করেছি নাকি, বুঝেছো তো? উনি আমাকে জ্ঞান দেবে, উনি আমাকে জ্ঞান দিতে এসছে, জ্ঞান দেবে। ও নিজে নিজেই জানে না কি করতে হবে না করতে হবে, গুরু দীক্ষা কাকে বলে, কত রকমের গুরু দীক্ষা নেওয়া যায়, কত রকমের সাধনা, কত কিছু। উনি আমার সাথে আজকে লাইভে কানেক্ট হবে, ঠিক আছে? তুমি আজকে কানেক্ট হবে, ক্ষমতা থাকলে কানেক্ট হবে আমার সাথে লাইভে, তারপরে তোমার সাথে কথা হবে পুরো ডাইরেক্ট সবার মিডিয়ার সামনে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ছেড়ে দিলাম, তোমরা দেখতে থাকো আমি কোন কৃষ্ণকালী ব্লকে লাইভে আসবো নাকি শিবায়ং চ্যানেলে লাইভে আসবো, ঠিক আছে? জানিয়ে রাখলাম, আমার পুরাতন চ্যানেলে আমি লাইভে আসবো, শিবায়ং ইউটিউব চ্যানেল। ভালো থেকো সবাই, এখানে শেষ করলাম। আমি এখন রেডি হচ্ছি, মায়ের কাছে আবার আসবো, ভিডিওগুলো ছেড়ে নিই।